দুইশো টাকা। যদি এক মিনিটে তিন পিস বডি করতে পারো, এই দুইশো টাকা তোমার। হ্যাঁ, এক মিনিটে তিন পিস করতে পারলে দুইশো তোমার। এখন দিব, এখন ভিডিওর সামনে।
পিস করতে অনেক সময় লাগে।
এই এখন বিশ বাজে, ঠিক আছে, বিশ সেকেন্ড হয়েছে। এই ঘড়ির টাইমও উঠবে, রেকর্ডিং এর টাইমও হবে। এই টাকাটা রাখলাম তাইলে দুইশো টাকা। আরে দুইশো রে, আরে দুইশো, আরে দুইশো রে, দুইশো
বিশ সেকেন্ড আছে,
দুইশো দুইশো, আরে দুইশো। আর বিশ সেকেন্ড আছে মাত্র, আর বারো সেকেন্ড, দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ষাট সেকেন্ড।
দশ সেকেন্ড। হয়েছে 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 হয়েছে
আরে বরাবর।
হয়েছে হয়েছে হয়েছে
এ লও, লও লও, দুইশো টাকা রাখো।
দুইশো দুইশো।
এ ধরো, নাও, রাখো এখন। ওরে লয় না।